একটা বছর কেনাকাটা নয় নাই হলো, ও কোনো ব্যাপার না। হ্যাঁ, মনটা খারাপ লাগছে সত্যি কথা, ছেলেটার জন্য কিছু কেনা হলো না। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি খুব ভালো আছি। তা যাই হোক বন্ধুরা, আজকে বছরের শেষ দিন, মানে বাংলা বছরের শেষ দিন, চৈত্র মাসের সংক্রান্তি, তাই সবাইকে জানাই অনেক শুভকামনা। তা আজকের ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করছি, কারণ রান্নাঘরই আমার জীবন, মন, প্রাণ সব কিছু। কারণ রান্না করতে আমি খুব ভালোবাসি, রান্না করতে যেমন ভালোবাসি, লোককে খাওয়াতে খুব ভালোবাসি। তা সেই কারণে রান্নাঘরটা আমার লক্ষ্মীর জায়গা। আর এদিকে রূপকবাবু
আর সেই জন্যই রান্নার জন্য তোমার জন্য হালকা ফুলকা বাজার নিয়ে চলে এসেছি।
হ্যাঁ বাজার নিয়ে চলে এসেছে। আর
আর সেই সঙ্গে নিয়ে এসেছি যবের ছাতু।
হ্যাঁ হ্যাঁ আমাদের মধ্যে মানে আমাদের শ্বশুরবাড়ির মধ্যে যবের ছাতু, ছোলার ছাতু এই সমস্ত আজকে খেতে হয় এবং ঠাকুরকে দিতে হয়। তা যাই হোক বন্ধুরা, আজকে তো আমার বাড়িতে নিরামিষ হচ্ছে এবং চৈত্র সংক্রান্তিতে কার কার বাড়িতে নিরামিষ হয় আমাকে কমেন্টে কিন্তু জানিও। আর আমার বাপের বাড়িতেও এই দিন নিরামিষ খাওয়া হয়। কালকে বৈশাখ মাসের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ, তাই অগ্রিম সব বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তা চলো আজকে রান্না কি কি করছি, আপাতত যেটা করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। চলো, মুগ ডাল, কাঁচা মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা আম দিয়ে ডালটা হবে। আর এদিকে মটর ডাল পেস্ট করে নিয়েছিলাম, সেটা মানে বড়া ভাজা হবে, কিছুটা বড়া ভেজেছি আর কিছুটা মানে বাকি রয়েছে, তেল কড়াতে রয়েছে, এবার বাকিটা ভেজে ফেলবো। আজকে মানে আমার শ্বশুরবাড়ির মধ্যে মানে শ্বশুরবাড়িতে টক ডাল, তেতো এগুলো খেতে হয়, তাই সেই রকমই আম দিয়ে ডাল বানাচ্ছি, তাহলে টক খাওয়া হয়ে গেল। করলা নিয়ে আসতে বলেছি, করলা একটু ভাজবো, আর সাথে কি বানাই দেখা যাক। চলো রান্নাটা তাহলে করে ফেলি। আজকে সকালের টিফিন হচ্ছে ছাতু। আসলে আমাদের শ্বশুরবাড়ির মধ্যে এই চৈত্র সংক্রান্তির দিন ছাতু খেতে হয়। ছাতু খেতে হয় বলতে ছোলার ছাতু শুধু নয়, তার সাথে যবের ছাতুও খেতে হয়। তাই যবের ছাতু, ছোলার ছাতু, মুড়ি, খই, দুধ, চিনি, কলা সব দিয়ে মেখেছি। আর এই যবের ছাতু বলে বেশি কেউ খেতে চায় না, তাই অল্পই মেখেছি, প্রসাদের মতন একটু একটু করে দেবো। তা চলো আমি তো একটু নিয়ে নিই, আর বাদ বাকিটা ছেলেকে আর রূপককে দিয়ে দিই। আর কোথায় যেন হরির নাম মানে হচ্ছে, খুব ভালো লাগছে শুনতে, হরির নাম শুনতে। তা আজকে দুপুরের পর থেকে এক ফোঁটা না খাওয়ার টাইম পাইনি, মানে পার্লারে এতটাই প্রেশার ছিল, মানে কোনো রকমে স্নান করে দুটো নাকে মুখে গুজেই পার্লারের কাজে লেগে গিয়েছিলাম, সেই কারণে তোমাদের সামনে অনেকটা সময় আসতে পারিনি। যাই হোক, এখন তো রাতের রুটি বানাচ্ছি, এখন ঘড়িতে বাজে খুব সম্ভবত নটা, তাই তো?
নটা বেজে গেছে।
নটা বেজে গেছে
হুম। আর কি বলবো বন্ধুরা, মনটা সত্যিই আমার খারাপ হয়ে গেল আজকে।
কেন?
মানে ভেবেছিলাম যে বিকেলবেলা একটু বেরোবো, বছরের শেষ দিন একটু কিছু বেরোবো, পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করব।
ও মাই গড, অন্যদিন সত্যি এবছর আমরা কিচ্ছু কেনাকাটা করলাম না, তাই না?
সেই সময়টুকুনি পেলাম না যে যাব, কিছু কিনবো, নিজের জন্য কিছু কিনবো, ছেলেটার জন্য কিছু কিনবো, আর স্পেশালি সুস্মিতার জন্য কিছু কিনবো। মানে পুরো আমার প্ল্যানে পুরো আজকের জল ঢেলে দিল আজকের।
ও ঠিক আছে, ও ঠিক আছে।
আর ঠিক আছে ঠিক আছে করো না তুমি খুব,
একটা বছর একটা বছর কেনাকাটা নয় নাই হলো, ও কোনো ব্যাপার না। হ্যাঁ মনটা খারাপ লাগছে সত্যি কথা, ছেলেটার জন্য কিছু কেনা হলো না। ঠিক আছে, সামনে ছেলের জন্মদিন, জন্মদিনে কিছু একটা কিনে দিও, তাহলেই হবে। আজকে এত রাত্রির হয়ে গেছে, হ্যাঁ গেলে যাওয়াই যায়, কিন্তু আমার শরীর না আর দিচ্ছে না।
না না এখন এই নটার সময় পাগল।
হ্যাঁ আর প্রচুর ভিড় হবে আজকে, যেহেতু শেষ দিন,
হ্যাঁ আজকে লাস্ট সেলের, আজকে লাস্ট ডেট।
হ্যাঁ সেই কারণে প্রচুর ভিড় হবে আজকে। তো চলো কি আছে, এক বছর না নতুন জামা কাপড় নাই বা পরলাম, এরকম তো কোথাও নিয়ম লেখা নেই যে নতুন বছরে নতুন জামা কাপড় পরতেই হবে।
হ্যাঁ বাদ দাও না,
এরকম অনেক মানুষ আছে যারা নতুন জামা কাপড় পরতে পারে না, তাহলে তাদের কথা একবার ভাবো তো। তো কি আছে, এই বছর নয় আমরাও না নাই বা পরলাম, তাই না?
ঠিক ঠিক ঠিক, সুস্মিতার কথায় যুক্তি আছে। যাই হোক, তুমি আর কি, দুধ হচ্ছে,
আমি আর কি, দুধ হচ্ছে, দুধ হয়ে গেছে, গরম হয়ে গেছে, যখন আবার খাবো তখন আরেকবার গরম করে নেব।
রুটি হচ্ছে,
আর রুটি কটা ভেজে আমি একটু চোখে মুখে জল দিয়েছি একবার, এত গরমে মনে হচ্ছে বারবার একটু চোখে মুখে জল দিই, ভালো লাগছে না।
ঠিক আছে, তাহলে রুটিটা ফটাফট ভেজে নাও। ওকে ওকে।
ভাজা হয়েই গেছে। ওকে টাটা। আর ছেলে আজকে আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, ও আমি ধন্য হয়ে গেলাম। মানে ছেলেও আমাকে বোঝে বা আমার কথা ভাবে। ও ফুচকা খেতে গিয়েছিল, মায়ের কথা নাকি মনে পড়ে গেছে হঠাৎ করে। কি মনে পড়েছে, মাও নাকি ফুচকা খেতে ভালোবাসে। ও আমার মানে ভাগ্যটা আজকে খুলে গেল। সূর্য কোন দিক দিয়ে উঠেছে রে?
তোমার ছেলে ছেলে আগের চেয়ে তাহলে ভালো হয়ে গেছে।
ভালো মন্দ বুঝি না, কিন্তু
মা যেখান দিয়ে খায় সেখান দিয়ে এনেছিস?
হ্যাঁ।
বাহ,
ও জানে মা ওখান থেকেই খায়, ওর জন্য ওইখানেই গেছে। Thank you বেটা।
তাহলে তুমি তুমি তাহলে বেরো। বাবা রে কি ঝাল দিয়েছিস। তুমি যেহেতু তুমি যেহেতু বেরোতে পারোনি,
আমি বানাইনি ফুচকা। আমি ঝাল দিয়েছি মানে?
হ্যাঁ
তাহলে তার কিছু, বাপরে বাপ,
তোমাকে জল খাও। বুঝেছি।
কিছুটা তোমার তোমার ছেলে পূরণ করে দিল যে বাড়িতে ফুচকা এনে।
একদমই তাই, একদমই তাই। তুমি তো কথাই বলতে পারছো না। জল খাও।
ঠিক আছে।
সাংঘাতিক ঝাল, আমি আর খাবো না একটা।
কই আমার তো ঝাল লাগছে না। তুমি খেও না, সত্যিই তাই, খেও না, যাও
হুম, তুমি খাও, তুমি আর রুটি খেতে পারবে?
খাবো না।